ভালোবাসা বেঁচে থাকুক চিরকাল। কবি আলম হোসেন। আমি তোমায় ভালোবাসি, তোমার প্রতি আমার ভালোবাসা বলতে পারো কিয়ৎ স্ফুট কিংবা অস্ফুট, বলতে পারো একতরফা কিংবা বেমানান, তবুও আমি তোমাকে অন্তর দিয়ে ভালোবাসি। এভাবেই নীরবে দূর থেকে ভালোবেসে যাব। তোমার একটুকু নিরেট ভালোবাসা আর একটুকু উষ্ণ ছোঁয়া পাওয়ার জন্য আমি পাড়ি দিতে পারি সীমাহীন পথ, অপেক্ষা করতে পারি যুগান্তকাল। তোমার যেটুকু স্পর্শ আমি পেয়েছি, যেটুকু ভালো লাগা পেয়েছি তোমার কাছ থেকে, তাতেই আমি পরিতৃপ্ত, আপ্লুত, অভিভূত। এটুকুই যথেষ্ট তোমাকে আমৃত্যু মনে রাখার। তুমি যতই অবহেলা করবে, দূরে দূরে থাকবে, আমাকে ভুলে থাকতে চাবে, কষ্ট দেবে, আমি তত বেশি তোমাকে ভালোবাসবো, তোমার ছায়া হয়ে থাকবো, তোমার যত্ন নেব, তোমাকে বিন্দুমাত্র কষ্ট পেতে দেব না। জীবনে কেউ কেউ থেকে যায় অধরা, তাতে ক্ষতি কি? তোমার প্রতি আমার হৃদয়ের যে টান, ভালোবাসা, যা প্রতিনিয়ত আমার অন্তরে যোগায় সুখানুভূতি, তাই বা কম কিসে? আমি চাই তোমার জন্য আমার হৃদয়ে একটি ক্ষত সৃষ্টি হোক, মনের একটি কঠিন অসুখ হোক, যা অত্যন্ত পীড়াদায়ক, অনিরাময়যোগ্য। কারণ আমি তোমাকে এক মুহূর্তের জন্য ভুলতে চাই না। আমি আমৃত্যু আমার হৃদয় ও মনে তোমাকে লালন করতে চাই। তোমার জন্য আমার অন্তরে ভালোবাসা বেঁচে থাকুক চিরকাল।